কোরানে আল্লাহ বলেছেন তোমরা কারু ধর্মকে দেব দেবদেবীকে গালি দিও না এটা কোরআন সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে কিন্তু দুঃখ লাগে আমি মাসখানেক আগে শুনছিলাম ফেসবুকে আমাদের দেশের একজন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা যে আসামের डायरेक्ट मीडिया सामने बोलते जे मेरा मिशन है इस्लाम को मिटा देना मैं चाहता हूं इस्लाम मिट जाए दुनिया से करुणा की तरह मिट जानी चाहिए मैंने बोला यार आप तो सीएम है आपको थोड़ा पढ़ लिख लेना चाहिए दुनिया के इतिहास उठाकर देख लो ফেরাউন আয়াতা মূষা কো মিটানে রাখবেন ফেরাউন ভেবেছিল মুসাকে মিটিয়ে দেব আল্লাহ তাকে পানিতে মিটিয়েছে জোরে বলুন শুভানা নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে আগুনে জ্বালাবো কিন্তু নমরুদের জানা ছিল না যে আগুন শুধু নয় গোটা পৃথিবীর কন্ট্রোল আমার আল্লাহর হাতে জোরে বলুন সুভান গোটা পৃথিবীর কন্ট্রোল কার হাতে আল্লাহর হাতে ইব্রাহিম নবী আল্লাহকে বললেন আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই নমরুদের আগুনে এই আগুনে আমাকে নিক্ষেপ করা হবে এখান থেকে তুমি আমাকে হিফাজত কর আল্লাহ আগুনের ওপরে হুকুম জারি করলেন কোরআনে আছে কুল্লা রুকুনি বর্দাউ সালাম আলা ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা হাও আমার ইব্রাহিমের একটা শরীরের লোমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই চলে বলুন সুভানন্দ ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালাতে পারে নমরুদ মিটে গেল ফ্রাউন মিটে গেছে তাদের এখনো পর্যন্ত ইতিহাস রয়ে গেছে যারা মনে করছে ইসলামকে মিটিয়ে দেব আপনাদের যাদের মনে হচ্ছে মিটে যাবে আজকের নয় ইসলামের ওপরে দুশ্মনী আর রসুলের ওপরে গালি যেদিন থেকে নবীজি এসছেন সেই দিন থেকে বেইমান কাফেরদের মেহনত শুরু হয়েছে ইসলাম কোরআন কো মিটা দো রসুল কো মিটা দো তাদের মিশন কাজে লাগেনি মারাত্মক একটা ঘটনা নবীজি সকলে বলুন সল্লাহ কাবা কাবাঘরে কোরআন পড়ছেন কোথায় বললাম কাবা ঘরে কোরআনের তেলাওত করছেন বেইমান কাফেররা রা তারা বাইরে তবলিক শুরু করেছে কিসের তবলি হচ্ছে আল্লাহ আয়েত পাঠাচ্ছেন নবীজির কাছে জিবরি আমিনকে পাঠালেন নবীজি কোরআন পড়ছেন আমি আপনাকে বলি আজকে যে আমি এসছি আপনারা বক্তব্য শুনতে এসছেন না আসেননি বহু লোক এসছে ইয়াসিন সাহেব আসছে যাবো আরও বক্তারা আসছেন জালাল আমার পরে জালাল উদ্দিন জিহাদি ভাই সাহেব আছেন বক্তব্য শুনবো এই নিয়ত করে এসছেন তো নবীজি সাল্লাহ সাল্লাম কোরআন পড়ছেন বেঈমান কাফেররা কান লাগিয়ে শুনছে নবীজি কি শোনাচ্ছে মানুষকে সাহাবীদেরকে কিন্তু এরা বাইরে তাবলীগ শুরু করেছে কি বলে আল্লাহ এক পাটাচ্ছেন وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغَوْفِ فيه لعلكم تغلبون হে নবী শুনে নাও বেঈমানরা কি বলে নবী যে কুরআন আবৃত্তি করে সে কুরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও আল্লাহর কসম খেয়ে বলছি আসামের মুখ্যমন্ত্রী জানা দরকার তারপরও ইসলামকে রুকা যায়নি গোটা পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান জোর একবার বলুন সুভান হিন্দুস্তানের বোম্বাইয়ে দিল্লিতে কলকাতায় দাঁড়িয়ে কটা কুত্তা নবীজিকে গালি দিচ্ছে রসুলকে গালি দিচ্ছে দিয়ে মনে করছে দেঙ্গে আল্লাহ নবী সাল্লামকে ডাইরেক্ট একজন মুনাফেক একজন কাফের গালি দিলেন মুখে মুখে গালি দিলেন নবীজি তাকে বললেন তুমি নিশ্চয়ই অবৈধ সন্তান বলে তুমি আমাকে গালি দিলে তা না হলে তুমি আমাকে গালি দিতে না সেই বেঈমান ছুটেছে সঙ্গে সঙ্গে তার এটা বিশ্বাস ছিল নবীজি যখন বলেছেন এই কথাটা মিথ্যা হতে পারে না সে তার মায়ের কাছে ছুটেছে সত্য করে বলুন আমাকে সত্য কথা বলবে আমি কি তোমার এক নম্বর আউলাদ না আমাকে কোথাও মু কালো করে আমাকে জন্ম দিয়েছ বলে কেন বললে মোহাম্মদ বলেছে আল্লাহ নবী বলেছে আমি নাকি অবৈধ সন্তান বললে বাবা মোহাম্মদ যে কথাটা বলেছে সত্য তুমি তোমা আমি অন্য জুনার সঙ্গে জিনা করে তোমাকে জন্ম দিয়েছি তুমি তোমার বাপের সন্তান নও চড়ে বলুন না সুবাহ আল্লাহ তো যারা নবীজিকে আজকে গালি দিচ্ছে নূপুর শর্মা জ্যোতি নারসিংহা আর ওয়াসিম রিজভি আর কলকাতার নাজিয়া ইলাই খানের মতো হারামের আউলা এরা কেউ বৈধ সন্তান নয় সব খোঁজলেন এরা অবৈধ সন্তান দুটো কথা মাথায় রাখবেন কুকুর কখন চিল্লাই জানেন দুটো সময় চিল্লাই কটা সময় বললাম কটা পরিস্থিতিতে কুকুর চিল্টায় দুটো পরিস্থিতিতে এক যখন কুকুর খেপে যায় তখন কুকুর চিল্লাই কুকুর খেপে গেলে চিল্লাই না চিল্লাই না দ্বিতীয় নম্বর মালিক সাথে থাকলে কুকুর চিল্লায় পেছনে মালিক বসে থাকলে কুকুর চিল্লাবে আমি বলে দিই আপনাদের এখানে মুসলিম এরিয়া এখানে নয় বহরমপুরে গেলে পাবেন সকালবেলায় যদি বহরমপুরে গঙ্গার কিনারাই যান অনেক বড় লোকরা বহরমপুরে টাউনে ফ্ল্যাটে বাস করে সকালবেলায় দেখতে পাবেন গলায় চেন লাগানো আছে দামি দামি কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে মর্নিং ওয়াক করে না করে না তো মালিক চেন ধরে থাকে সে লোক দেখলেই খালি কি করে চিল্লাই না চিল্লাই না কেন সে জানে মালিক আছে আমার সাথে আমাকে মারতে পারবে না আচ্ছা রাস্তার কুকুর মানুষ দেখলে চিল্লাই যেগুলো সুস্থ কুকুর চিল্লাবে না সে জানে আমি চিল্লালে আমাকে হয় পাথর মারবে নাহলে দুটো সময় চিল্লাই এক ক্ষেপে গেলে আর পেছনে সাথে মালিক থাকলে তুমি ভোকনেওয়ালে কুত্তে হো ইয়া তো তুম পাগল হো চুকে হো ইয়া তো পিছে তোমারা মালিক খড়া হ আমার এই কথাটা যদি ভাইরাল হয় আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে ইয়াসিন সেব কুত্তা বলেছে মাইনে তো উসো বোলা যো আমারে রসুল কো গালি দিয়া মাইনে উসো বোলা যো আমারে আল্লাহ কো গালি দেি দে তোমারা হিম্মত হা বিশ্বাস করুন আমি অনুরোধ করে বলছি আমার অনেক হিন্দু ভাই মা বোন আমার জলসা শুনে আমার স্যার আপনারা জলসা শুনি আমি তাদেরকে জানাবো স্বাগত জানাবো এই যদি বাইরে থেকে মজমাই হোক এসে হোক কোন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই যদি এসে থাকেন তাকে আমি ওয়েলকাম জানাবো স্বাগত জানাব সাদরে গ্রহণ করব। ইসলামের ইতিহাস শুনে যান রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম তিনি হাদিস বর্ণনা করলেন সাহাবিরা বসে আছেন সন। তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় তোমার পাশের লোককে সুরক্ষা পেতে হবে আল্লাহ রসুল আবার বললেন এ আমার সাহাবিরা শোনো তোমরা দেখো না তোমার বাড়ির পাশেকে বসবাস করছে সে দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যে ধর্মরই হোক হিন্দু হোক সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এটা ছিল রসুল সাল্লক আলি সাল্লামের মিশন জোরে বলুন সুবাহ আল্লাহ আল্লাহ নবী সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন মায়েরা ভালো করে শুনবেন এটা যে স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া মেয়েরা আছেন তাদেরকে বলছি তোমরা ভালো করে শুনবেন আমার রসুল সাল্লাহ আলি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন একজন মুশরিকের বিটি কাফের মুশরিকের বিটি মাথায় গায়ে কাপড় নেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম মাতার পাগড়িটা খুললেন তার মাথায় আর গায়ে ঢাকা দিয়ে দিলেন সাহাবিরা বললেন ইয়ার রসুল আল্লাহ এটা মুশরিকের বিটি নবীজি ধমক দিলেন আমি মেয়েদের মাথার শরীর ঢাকতে এসেছি আমি আল্লাহর রসুল জাতিভেদ করতে আসিনি জোরে বলুন সুভানা এটা ছিল রসুল সাল্লাহ সাল্লামের আখলা বড় কষ্ট লাগে দুঃখ লাগে আজকে আমি এসছি মুর্শিদাবাদ ডিস্ট্রিকে বড় বেদনা নিয়ে এসছি আতঙ্ক নিয়ে এসছি ফারাক্কা ব্যারেজ পার করেছি ইন্টারনেট অফ ঝামেলা হয়েছে বেল্ডার যারা বলছে আমি দেখলাম একটা বাংলা নিউজ তিনি ছেড়েছেন কে আল্লার নামে গালি দিয়েছে এটা কোনো ছোট স্কিনের মধ্যে লেখা ছিল এটা চোখে পড়ার মতো জিনিস নয় এ এক হারামের আওলা মানে এটা কোনো বিষয় নয় যারা বলছেন এটা ছোট বিষয় হ্যাঁ আইনের ওপরে ব্যবস আস্থা রাখুন প্রশাসনের উপরে আস্থা রাখুন এটা আমার অনুরোধ তবে দুঃখের বিষয় এত বড় অপরাধ করলো কার মদতে আল্লাহকে গালি আমি আপনাদেরকে উস্কানি দিতে আসিনি আমি খালি বলতে আসছি আপনারা আইনকে হাতে তুলে নেবেন না আপনাদের যারা বুদ্ধিজীবী আছে আলেম উলামা শিক্ষিতরা আছে তাদের সঙ্গে পরামর্শ লেন স্যার আমরা কী করবো আল্লাহকে গালি দিয়েছে আমি অনুরোধ করবো মুর্শিদাবাদ জেলার মানুষকে আইন হাতে লিও না এরকম হাজারটা কুত্তা হিন্দুস্তানে চিল্লাচ্ছে রসুলকে আর আল্লাহকে গালি দিচ্ছে একশোটা কুত্তা গালি দিয়ে বেড়াচ্ছে আমি বলে যাই যারা আমার আল্লাহকে গালি দিচ্ছ তুমি কি একবার কোরআন পড়েছ কোরআনটা স্টেডি করো একবার অথচ আমার আল্লাহ তালা কোরআনে পড়লেন কারুর দেবদেবী কারুর ধর্মকে গালি দিও কোনো বক্তা কোনো মলবি। যদি স্টেজে বসে কারু দেবদেবীকে গালি দেয় দেবদেবী সম্পর্কে সে যদি খারাপ কুরুচিকর মন্তব্য করে জানবেন তার মধ্যে কোরআনের এলিম নেই হাদিস কোরআনের রসুলের আখলাকি তার মধ্যে